আপনার কি বক্তব্য, কি হয়েছিল আপনার?
বলছি এবং আমার পুরো বক্তব্যটাই আমি যে ইসে কাগজে লিখে এনেছি, পড়ে শোনাতে চাই।
হ্যাঁ,
তারপর আপনি যে মানে সরকারের কেউ দায়িত্ব পালন করেনি, এত বছর ধরে যে নরক যন্ত্রণা ভোগ করতে হয়েছে আমাকে।
কি দায়িত্ব সেটা আমি বুঝতে পারছি না। সরকার কি দায়িত্ব পালন করেনি? কি দায়িত্ব সরকারের আছে বলুন যেটা পালন করেনি, সেটা আমাকে বুঝিয়ে বলুন।
যে হুম যেমন আম এই মানে সরকারের তো যেমন যে কেউ না নাগরিক যদি সরকারের কাছে অ্যাপিল করে যে মানে স্বনির্ভর হওয়ার জন্য, তাকে তো সহযোগিতা করা উচিত। উঠতে আমার যদি পায়খানা হয়ে যায়, শুনতে খারাপ লাগছে, কিছু করার নেই, আপনার কাছেও সলিউশন নেই।
কিচ্ছু খারাপ লাগছে না, কিচ্ছু খারাপ লাগছে না, বলুন আপনার যেটা অসুবিধা সেটাই বলুন, কোনো খারাপ লাগালাগির ব্যাপার, কারণ মানসিক মানুষের ব্যাপার হতে প্রত্যেক মানুষেরই হয়।
না, এইটা এখন হ্যাঁ, এই এই মুহূর্তে যদি হয়ে যায় হয় তো বাথরুমে গিয়ে পরিষ্কার করা যাবে।
হ্যাঁ,
আমার ক্ষেত্রে এই মুহূর্তে এই হুলছে
কন্ট্রোল নেই, আপনার কন্ট্রোল থাকে না।
না, আমি যে টেরও পাবো না, আটকানো তো দূরের কথা।
আপনার কোনো মাইক, মাইকটা একটু নিচে নিন, বলুন। ওটা দিয়ে বলুন মিস্টার দাস, কি প্রবলেম?
হ্যালো, আচ্ছা, বাংলায় পুরোটা
বাংলায়, পুরো বাংলায় বলুন। কি
প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি কেউ তার দায়িত্ব এবং আদার্স কেউ তার দায়িত্ব পালন করেনি। আমি তেরো বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করছি। যদি কেউ দায়িত্ব পালন করতো আমি একটা ভালো জীবন উপভোগ করতে পারতাম এবং আমাকে তিনবার আত্মহত্যা করার চেষ্টা করতে হতো না। আমার উপরে না আছে কোনো নেতা মন্ত্রীর আশীর্বাদ, না আমি সেলিব্রিটি, না আমি ভিখারি। এখানে তাই আমি ন্যায় বিচার পাওয়ার জন্য এখানে এসেছি। এবং আমি আমার আমার যা জীবনে যা ঘটেছে সবকিছুই আমি পিটিশনে উল্লেখ করে এবং আমার মতন আমি করেছি, যাতে সেটা যদি আপনার আদালত মানে সময় নষ্ট মনে হয় আমাকে শাস্তি দিতে পারে, কিন্তু পিটিশনার অ্যাপিল ওখান থেকে অনেক কিছু বাদ দিয়ে দিয়েছে। তাই আমি আমার বক্তব্য পুরোটাই
আপনার কি বক্তব্য, কি হয়েছিল আপনার?
বলছি, এবং আমার পুরো বক্তব্যটাই আমি ইসে কাগজে লিখে এনেছি, পড়ে শোনাতে চাই।
হ্যাঁ,
তারপর আপনি যা ডিসিশন নেবেন।
না না, পিটিশনে আপনি লেখেননি? পিটিশনে ছাড়া তো
পিটিশনে আমি লিখেছিলাম, কিন্তু অ্যাপিল কাউন্টার থেকে অনেক কিছু বাদ দিয়ে দিয়েছে।
অ্যাপিল কাউন্টার থেকে বাদ দেয় না, যেখানে আপনি ফাইল করেছেন ফাইলিং কাউন্টার থেকে কি ধরনের জিনিস বাদ দিচ্ছে একটু আমাকে বলুন,
ওই তো ওখানে নিচে ওখান থেকে অনেক ওই তো মেনশন করে বল।
একটা উদাহরণ দিন, কি বাদ দিয়েছে?
আমার এখানে যেমন অনেকগুলো ইয়ে ছিল, যেমন যে আমি দু হাজার পনেরো থেকে মানে চিঠিপত্র শুরু করেছিলাম স্বনির্ভর হওয়ার জন্য। তো আমার যেমন যে কেউ একটা ফাঁকা মানে স্বনির্ভর হওয়ার জন্য যে কেউ একটা ফাঁকা জমিতে পার্টি করলে একদিনে সে মানে যে একটা ব্যবসা শুরু করে দিতে পারে, কিন্তু আমি এতদিনও পারলাম না। তো ওখানে একটা পয়েন্ট আমি রেখেছিলাম। তারপর জঙ্গি মাওবাদী তারা যেমন দেশের পক্ষে ক্ষতিকারক, কিন্তু তারাও তো পুনর্বাসন প্রকল্প আছে তাদের জন্য।
আপনি কি চাইছেন আপনার একটা পুনর্বাসন প্রকল্প যাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডিক্যাপ্ট হয়েও আপনার কিছু রুজি রোজগার করতে পারেন?
হ্যাঁ
এই
হ্যাঁ, এটা তো আছে। তার সাথে আমি যে আমার আমি যে মানে সরকারের কেউ দায়িত্ব পালন করেনি, এত বছর ধরে যে নরক যন্ত্রণা ভোগ করতে হয়েছে আমাকে।
কি দায়িত্ব আমি বুঝতে পারছি না, সরকার কি দায়িত্ব পালন করেনি? কি দায়িত্ব সরকারের আছে বলুন যেটা পালন করেনি, সেটা আমাকে বুঝিয়ে বলুন।
যে হুম যেমন এই যে মানে সরকারের তো যেমন যে কেউ না নাগরিক যদি সরকারের কাছে অ্যাপিল করে যে মানে স্বনির্ভর হওয়ার জন্য, তাকে তো সহযোগিতা করা উচিত।
প্রকল্প যদি কোনো থাকে তাহলে করে। আমি সরকার উকিলবাবুকে কৌশলীকে জিজ্ঞেস করব। তার আগে আপনি বলুন কি আপনি কি ধরনের চান সাপোর্ট? আপনার রোজগারের জন্য কিছু সাপোর্ট চান?
রোজগারের তো অবশ্যই সাপোর্ট চাই, কিন্তু আমি যে এই যে মানে ইসে সরকার মানে আমার প্রতি যে মানে আমি রাজ্য সরকার দ্বারা ক্ষতিগ্রস্ত, এর জন্য আমাদের রাজারহাটে একটা জমি ছিল আমাদের, সেটা অধিগ্রহণ করেছে সামান্য কিছু টাকা দিয়ে।
আর কি সাপোর্ট চান?
ওটা যদি আমাদের থাকতো বা যদি উপযুক্ত ক্ষতিপূরণ দিত, তো তাহলে আমাদের এই আমার আর এই নরক যন্ত্রণা ভোগ করতে হতো না, এত কষ্টও ভোগ করতে হতো না। আর আমি আমার মতন একটা সাধারণ একটা
ক্ষতিপূরণ যখন চেয়েছিলেন আপনি তখন ক্ষতিপূরণ চেয়ে কোনো বাড়াতে বলে কোনো দরখাস্ত করেছিলেন?
না
সেটা না করলে তো হবে না। আপনার এটার সঙ্গে আপনার ডিসেবিলিটি কোনো সম্পর্ক নেই।
সরকার, কিন্তু আমার মানে আমার ব্যক্তিগতভাবে তো আমরা ক্ষতিগ্রস্ত।
আপনার মতো অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তারা দরখাস্ত করছেন আপনার কম্পেনসেশনটা বাড়াবার জন্য, সেটা একটা আলাদা, সম্পূর্ণ আলাদা একটা বিষয়। সেটার সঙ্গে আপনার ডিসেবিলিটিস কোনো সম্পর্ক নেই বা রিট কোর্ট সেটা দিতে পারে না। আমার কথাটা বুঝতে পারছেন তো আপনি?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এটা আপনার এই ক্ষেত্রে আপনাকে একমাত্র আপনার যেটা বলা জিজ্ঞেস করা যেতে পারে সরকার সরকারি উকিলবাবুকে যে ওনারা কিছু আপনার কোনো স্কিম আছে কিনা যাতে আপনার ডিসেবিলিটির জন্য, আপনার ডিসেবিলিটি কিভাবে হয়েছিল, জন্ম থেকে না কিছু হয়েছিল?
না না, অ্যাক্সিডেন্ট দু হাজার দশে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই তেরো বছর ধরে।
অ্যাক্সিডেন্ট। আচ্ছা, Mister Gali, do you have any scheme to for this sort of?
Lord, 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 for the last occasion that your Lordship has an order on this particular uh, gentleman, Lord, there was a petition, Lord, kindly, Lord, may I just place that order.
Yes,
There were certain directions given by your Lordship.
for the same person?
Yes, Lord.
আচ্ছা,
Kindly see, Lord, my Lord, it was an order of twenty-seven September, my Lord, twenty twenty-three. Palash Das, Lordship, kindly, my Lord, kindly, my Lord,
oh yes, oh wheelchair and the space.
come straight away to page three. There were